গেম আমরা সবাই পছন্দ করি, কেউ হয়তোবা একটু অ্যাডভেঞ্চার গেমসগুলো পছন্দ করে থাকেন, আবার অনেকে হয়তোবা ড্রাইভিং গেমসগুলো পছন্দ করে থাকেন এবং মোবাইলে চান আপনি একটু ভালো মানের রিয়েলিস্টিক বাংলাদেশি ড্রাইভিং গেমগুলো খেলার জন্য। তো তার মাঝে অন্যতম একটি গেমস হচ্ছে ড্রাইভিং গেমস, সেটা হচ্ছে bus simulator Indonesia. এবং অনেকে কিন্তু গেমসটি আপনার বাংলাদেশি ম্যাপে আপনার ফোনের মধ্যে সেট আপ করে খেলতে চান, বাট অনেকে কিন্তু না পারে কিন্তু আপনারা খেলতে পারেন না। তো আপনারা কিভাবে আপনাদের মোবাইলের মধ্যে বাংলাদেশি বাস গেম সেট আপ করে খুব সহজে ফোনের মধ্যে সেটি প্লে করে খেলতে পারেন, সেটি আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো যারা নাকি একটু বাংলাদেশি বাস গেম ফোনের মধ্যে সেট আপ করে খেলতে চাইতেছেন এবং তাও বাংলাদেশি বাসে বাংলাদেশি ট্রাকে, তো তা চাইলে আজকের ভিডিওটি কন্টিনিউ করতে পারেন। আপনারা জানেন কি এতদিন ধরে অপেক্ষা করতেছিলেন যে কীভাবে খেলবেন, আপনারা পারতেছেন না, তো তার জন্য আজকে ভিডিওটা অনেক বেশি উপকার আসবে। আজকের এই ভিডিওতে আমি আপনারা ফুল সেট আপ টিউটোরিয়াল সহ আপনারা দেখিয়ে দেবো আপনারা কীভাবে বাংলাদেশি ম্যাপে বাস সিমুলেটর গেমস আপনার ফোনের মধ্যে সেট আপ করে খেলতে পারেন। তো যারা দীর্ঘদিন অপেক্ষা করতেছেন বাংলাদেশি ম্যাপে ফোনের মধ্যে বাস গেম খেলার জন্য, বাট পারতেছেন না, একটু ভালো ড্রাইভিং গেমস খেলার জন্য বাট পারতেছেন না, তো তার জন্য আশা করি আজকের এই ভিডিওটা অনেক বেশি উপকার আসবে। এবং যারা নাকি এখনো পর্যন্ত পারেনি তারা মনোযোগ সহকারে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি আপনি কীভাবে খেলবেন। আপনারা আশা করি পুরো ভিডিওটা দেখলে আপনারা সবাই শিখে যেতে পারবেন কীভাবে মোবাইলের মধ্যে আপনারা বাংলাদেশি বাস গেম সেট আপ করে খুব সহজে আপনি সেটি প্লে করে খেলতে পারেন। তো আর বেশি কথা বাড়াবো না, এখন চলে যাবো সরাসরি আমরা আমাদের মোবাইল স্ক্রিনে এবং সেখানে গিয়ে আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কীভাবে আপনাদের মোবাইলের মধ্যে খুব সহজে বাংলাদেশি বাস গেম সেট আপ করে সেটি প্লে করে খেলতে পারেন। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। সম্পূর্ণ ভিডিও জুড়ে আমি আছি আপনার সাথে আলামিন, আপনারা দেখছেন next gen simulation BD YouTube channel. Channel নতুন থাকলে চ্যানেলটি অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই আপনি একটু কষ্ট করে সাবস্ক্রাইব করে আমাদের বেল আইকনটা অবশ্যই অন করে দেবেন, কারণ আমাদের এই চ্যানেলটা কিন্তু সম্পূর্ণ নতুন, আপনার সাপোর্ট আমি একান্তই কামনা করছি আমাদের এই নতুন চ্যানেলের মধ্যে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। তো চলে আসলাম আমরা আমাদের মোবাইল স্ক্রিনে। এখন আমি আপনাদের দেখিয়ে দিব আপনারা কিভাবে আপনাদের মোবাইলের মধ্যে খুব সহজে বাংলাদেশি বাস গেম সেট আপ করে খেলতে পারেন, এবং তাও বাংলাদেশি বাসে বাংলাদেশি ম্যাপে। তো আমরা আমাদের ফোনের স্ক্রিনে চলে আসলাম এবং আমরা এখন যে কাজটি করবো, সর্বফার্স্ট আমাদের ফোনে থাকা যে প্লে স্টোরটি আছে সেই প্লে স্টোরটিকে আমরা ওপেন করবো। আমাদের অনেকের ফোনে কিন্তু প্লে স্টোর আছে, আপনারা কিন্তু অনেকেই জানেন। তো সেই প্লে স্টোরটিকে ওপেন করে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে এবং সেই অ্যাপসের নাম হলো জেটার কেভার। গত ভিডিওতে আমি আপনাদের দেখাইছিলাম কীভাবে জেটার কেভার অ্যাপস ডাউনলোড করবেন, আমার কাছে অলরেডি ডাউনলোড করাই আছে। তারপর আপনাদের সুবিধার্থে আমি এখানে আপনাদের জানিয়ে দিতেছি আপনারা কোথা থেকে জেটার কেভার অ্যাপসটি নামাবেন এবং কীভাবে নামাবেন। আমি এখান থেকে আমাদের প্লে স্টোরটাকে ওপেন করলাম। প্লে স্টোরটা ওপেন করার পর আমরা এখানে সার্চ অপশনে ক্লিক করব। এই সার্চ অপশনে ক্লিক করার পর আমরা এখানে নিচে উপরে দেখবেন সার্চ বার আছে, সার্চ বারে ক্লিক করব। সার্চ বারে ক্লিক করার পর আমরা এখান থেকে ZARCHIVER জেটার কেভার এটা লিখে দিব। এটা লিখে আমরা এখান থেকে সার্চ করব। সার্চ করার পর এখান থেকে আমরা সার্চ বারে ক্লিক করে দিব। এই সার্চ বারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের কিন্তু এখানে সামনে কিন্তু অ্যাপসটি চলে আসবে। যদিও এই রিলেটেড অনেকগুলো অ্যাপস কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন, অসংখ্য অ্যাপস। তো এই যে এগুলো কিন্তু জেটার কেভার অ্যাপসের মতো, বাট আপনি এগুলো ডাউনলোড করবেন না, আপনারা ডাউনলোড করবেন এই সবুজের মাঝে সাদা যে অ্যাপসটি আছে এইটি। তো এই অ্যাপসটা আপনি এখানে ইনস্টল করে নেবেন। আমার এখানে অলরেডি এটি ইনস্টল করা আছে, আমি আর এখানে এটি ইনস্টল করতেছি না। তো আপনাদের যখন এটা ইনস্টল করতে আসবেন তখন এখানে ইনস্টল লেখা থাকবে, আপনি একটু কষ্ট করে এখান থেকে ইনস্টলে ক্লিক করে এটাকে ইনস্টল করে নেবেন। তো আমরা এখানে অলরেডি ইনস্টল করে রাখছি, আমি এখান থেকে সরাসরি এখন বের হয়ে যেতেছি। এইখান থেকে বের হয়ে আমরা এখন যে কাজটি করবো, আমাদের ফোনের যে প্লেস জেটার কেবার অ্যাপসটা, সেই জেটার কেবার অ্যাপসটিকে ওপেন করব। তার আগে আপনারা দেখে নেবেন একটু কষ্ট করে আপনার ফোনে কি কোনো প্রকার কোনো bus simulator Indonesia game আগে থেকে সেট আপ করা আছে কিনা। আমার এখানে কিন্তু আগে থেকে bus simulator ইন্দোনেশিয়া গেমটি সেট আপ করা আছে। তো এটি থাকলে কিন্তু আমরা নতুন ওবিবি প্লাস এপিকেটা কিন্তু কখনোই সেট আপ করতে পারবো না। তার জন্য কিন্তু আমাদের অবশ্যই আগের যে গেমটি আছে সেই আগের গেমটিকে আনইনস্টল করে দিতে হবে। তো আগের গেমটিকে আনইনস্টল করার জন্য আমরা এখন আমাদের আগের গেমটিতে ক্লিক করে ধরে রাখবো। আর একটু মনে রাখবেন যে আপনার যদি এটি আজকের ভিডিও দেখানো ওবি প্লাস এপিকে চাইতে আপনার বর্তমান সেট আপ কিন্তু ওবি প্লাস এপিকেটা আপনি সবথেকে বেশি ফেভারিট, তাহলে আপনি এটা আনইনস্টল করার দরকার নেই, কারণ এই গেমটা এখন আনইনস্টল করলে কিন্তু আপনার বর্তমান যে ওবি প্লাস এপিকে আছে সেটা কিন্তু চলে যাবে। পরবর্তীতে যদি আমি যেটা আপনাদের আজকে ভিডিওতে দেখাবো বা সেট আপ করতেছি এটা যদি আপনার ভালো না লাগে তাহলে কিন্তু আরেক সমস্যা, পরে কিন্তু আপনারা আবার পুনরায় আগেরটা সেট আপ করতে হবে। তো একটু বুঝে শুনে তারপর কাজ করবেন, আশা করি আপনার বুঝে শুনে একটু ডিসিশনটা নেবেন আপনাদের। তো আমরা এখন যে কাজটা করবো, আমাদের যে bus simulator ইন্দোনেশিয়া গেমটা সেটিকে আমরা এখান থেকে আনইনস্টল করে দিব। তো এইখান থেকে আমরা আনইনস্টলে ক্লিক করে আমরা এখান থেকে ওকে বাটনে ক্লিক করে আমাদের আগের গেমটিকে আনইনস্টল করে দিব। তো আগের গেমটা আনইনস্টল করা হয়ে গেলে আমরা এখন আমাদের যে জেটার কেবার অ্যাপসটা, সেই জেটার কেবার অ্যাপসটাতে ক্লিক করব। এই জেটার কেবার অ্যাপসটাতে ক্লিক করার পর আমরা এখান থেকে যে আমাদের ডাউন ফোল্ডারটা আছে সেই ডাউন ফোল্ডারে চলে যাবো। বলে রাখা ভালো, আপনার যখন নাকি ফার্স্ট টাইম প্লে স্টোর থেকে জেটার কেবার অ্যাপসটিকে ডাউনলোড করবেন তখন কিন্তু আপনাদের এইখানে কিছু অ্যালাউ চাবে, অবশ্যই সেই অ্যালাউগুলো একটু কেয়ারফুলি দিয়ে দিবেন, তা নাহলে কিন্তু হবে না। আপনি একটু অ্যালাউগুলো একটু ভালোভাবে দিয়ে দিবেন। অ্যালাউগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে আমরা এখান থেকে ডাউনলোড যে অপশনটা আছে সেই ডাউনলোড অপশনের মধ্যে আমরা একটি ক্লিক করব। ডাউনলোড অপশনে ক্লিক করার পর আপনি এখান থেকে দুটি ফাইল দেখতে পারবেন। এই দুটি ফাইলের লিঙ্ক আপনার আমার ভিডিওর কমেন্ট বক্সের মধ্যে পেয়ে যাবেন। আমি গত ভিডিওতে কিন্তু আপনার বলছিলাম যে ডেসক্রিপশন বক্সের মধ্যে, বাট চ্যানেলের কিছু সমস্যার কারণে আমি ডেসক্রিপশন বক্সের মধ্যে আপাতত কোনো লিঙ্ক দিতে পারতেছি না, যার জন্য আমি আপনাদের যে এই ওবি প্লাস এপিকের লিঙ্কটা, একটা ভিডিও লিঙ্ক আর কি, তো সেটা আমি কমেন্ট বক্সে দিয়ে দিব। আপনার কমেন্ট বক্স থেকে সরাসরি সেখান থেকে গিয়ে এই ফাইলটিকে ডাউনলোড করে নেবেন। আর যদি কমেন্ট না পান তাহলে নিউ লিস্ট যে লেখাটা আছে সেটা আপনার ক্লিক করে সিলেক্ট করে তারপর আমার কমেন্টটা খুঁজে বের করে আপনারা সেখান থেকে ওবিটিকে ডাউনলোড করে নেবেন। তো এইখান থেকে আমরা আগে থেকে ওই ফাইল দুটো ডাউনলোড করে রাখছি। তো এইখান থেকে আমরা এখন যে কাজটা করব, ফাইলটি একটি একটি করে এক্সট্রাক্ট করব। তো সর্ব ফার্স্ট আমরা এপিকেটাকে এক্সট্রাক্ট করব। তো এপিকেটা এক্সট্রাক্ট করার জন্য আমরা নিচে বাসেট মোড যে লেখাটা আছে এটার মধ্যে আমরা ক্লিক করব। করার পর নিচে এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করব। বলে রাখা ভালো, আমরা যে এইখানে যেটাকে আবার অ্যাপসটি ডাউনলোড করছি, এটি ডাউনলোড করার মূল উদ্দেশ্যই হচ্ছে এই জিপ ফাইলগুলোকে আনজিপ করা। এই ফাইলগুলো কিন্তু লক করা আছে, আপনি চাইলেও কিন্তু এই ফাইলগুলো দিয়ে কোনো কাজই করতে পারবেন না, এগুলো এখন লক অবস্থায় আছে। তো এই লকটাকে আনলক করতে হলে আমাদের এখন এই ফাইলটাকে ক্লিক করে এক্সট্রাক্ট করতে হবে বা আনলক করতে হবে। তো আমরা এখানে ফাইলটাতে ক্লিক করব। করার পর নিচে তিনটি অপশন পাবেন, ভিউ নিচে এক্সট্রাক্ট here, extract two, আরেকটা হচ্ছে শুধু এক্সট্রাক্ট। তো আমরা এখানে এক্সট্রাক্ট হেয়ারের মধ্যে ক্লিক করব।
এই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে এপিকের ফাইলটা আছে এটা এক্সট্রাক্ট হওয়া শুরু যাবে এবং সাথে সাথে আমাদের একটি এপিকে এখানে চলে আসবে। দেখেন আমাদের কিন্তু এখানে একটি বাস সিমুলেটর ইন্দোনেশিয়ার এপিকে চলে আসছে। তো এখন আমরা এই এপিকেটাকে ইনস্টল করব। এই এপিকেটাতে ইনস্টল করার জন্য আমরা এখানে এপিকেতে একটি ক্লিক করব। করার পর আমরা ইনস্টলের উপর একটি ক্লিক করব। এই ইনস্টলের উপরে ক্লিক করার পর আমরা এইখান থেকে কিন্তু যে ইনস্টল লেখাটা আছে সেই ইনস্টল লেখার উপর একটি ক্লিক করে দিব। এই ইনস্টল লেখার উপর ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের যে এপিকেটা আছে এটা এখানে ইনস্টল হওয়া শুরু হয়ে যাবে। অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এই এপিকেটা এখানে ইনস্টল হয়ে যাবে আমি আশা করি। তো কিছুক্ষণ অপেক্ষা করবো আমরা এখানে। তো এখান থেকে আমরা কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের এই এপিকেটাকে এখানে ইনস্টল কমপ্লিট হয়ে যাবে। তো এপিকেটা ইনস্টল কমপ্লিট হওয়া অবধি আমরা একটু অপেক্ষা করি। আর এখানে দেখতে পাচ্ছেন বলতে বলতে কিন্তু আমাদের এপিকেটা এখানে ইনস্টল কমপ্লিট হয়ে গেছে। ইনস্টল কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা এখানে ডানে ক্লিক করব। ডানে ক্লিক করার পরে এখন আমরা যদি আপনারা দেখেন আমাদের এপিকেটা কিন্তু এখানে ইনস্টল হয়ে গেছে। দেখেন আমাদের এই যে এপিকেটা এটা কিন্তু এখানে ইনস্টল হয়ে গেছে। যাই হোক, আমরা পুনরায় যেটাকে আবার অ্যাপসে চলে আসলাম। এখন হচ্ছে আমাদের ওবি ফাইলটাকে এক্সট্রাক্ট করতে হবে। সেমভাবে আমরা এই ওবিবি ফাইলে একটি ক্লিক করব। এই ওবিবি ফাইলে ক্লিক করার পর আমরা এখানে এক্সট্রাক্ট হেয়ারের মধ্যে একটি ক্লিক করব। এই এক্সট্রাক্ট হেয়ারে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এখন আমাদের একটি পাসওয়ার্ড যেতেছে। আপনারা কিন্তু কিছুক্ষণ আগে যে আমরা আমাদের এপিকেটা এক্সট্রাক্ট হেয়ার করছিলাম তখন কিন্তু আমাদের কোনো প্রকার কোনো পাসওয়ার্ড চাইনি, বাট এখন কিন্তু আমাদের এখানে একটি পাসওয়ার্ড চাইতেছে। তো এই পাসওয়ার্ডটি আমাদের কি সেটি আমাদের এখানে জানতে হবে। তো পাসওয়ার্ডটি হচ্ছে যেখান থেকে আপনার ফাইলটিকে ডাউনলোড করবেন সেখানে দেওয়া আছে। যদিও পাসওয়ার্ডটি আপনারা পুরো ভিডিও দেখে কালেক্ট করে নিতে হবে। আপনারা অনেকে হয়তো বা ওনার কমেন্ট বক্স থেকে পাসওয়ার্ডটা কালেক্ট করে নিতে পারবেন। তো যেহেতু ওনার কমেন্ট বক্সের মধ্যে অনেকে পাসওয়ার্ডটা ওনাকে বলে দিছে, তো আমি এখানে বললে আশা করি কোনো সমস্যা হবে না। আমি এখানে আপনাদের পাসওয়ার্ডটা বলে দিতেছি আপনাদের সুবিধার্থে। তো এখানে পাসওয়ার্ডটা হচ্ছে ABGZ। তো এই চারটা ওয়ার্ড লিখে এখান থেকে ওকে বাটনে ক্লিক করে দিলে কিন্তু আপনার হয়ে যাবে। তো আমরা এখানে ওকে বাটনে ক্লিক করে দিলাম। তো এই ওকে বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনারা এখানে দেখতে পারবেন আমাদের যে ওবি ফাইলটা আছে এই ওবি ফাইলটা কিন্তু আমাদের এখানে এক্সট্রাক্ট হওয়া শুরু হয়ে গেছে এবং অল্প কিছু মধ্যে আমাদের ফাইলটা কিন্তু এখানে এক্সট্রাক্ট কমপ্লিট হয়ে গেছে। তো এটি হয়ে যাওয়ার পর দেখেন আমরা নতুন একটি ফাইল পেয়ে গেছি। তো এই ফাইলটির ভিতর প্রবেশ করলে দেখতে পারবেন আমাদের এখানে একটি ওবিবি ফাইল আছে। এখন এই ওবিবি ফাইলটিকে আমাদের নিয়ে বসাতে হবে অ্যান্ড্রয়েড অপশনে, তারপর ওবিবি ফোল্ডারে, তারপর এখানে আমাদের একটি ফাইল থাকবে সেটা হচ্ছে com.malware একটি ফাইল। বাট আপাতত আমাদের সেই বাসিটের যে ফাইলটি এখানে নাই, যার ফলে আমাদের এখন যে কাজটি করতে হবে আমাদের যে এপিকেটা আছে সেটাকে একবার ওপেন করতে হবে। তো আমরা এখান থেকে আমাদের যে bus simulator Indonesia গেমটি আছে সেটিকে আমরা একবার ওপেন করব। তো এখানে আমরা বাসিট এপিকেটাতে একটি ক্লিক করে গেমটিকে একবার আমরা ওপেন করে নিতেছি। তো এখান থেকে আমরা ওকে বাটনে ক্লিক করে দিব। ওকে বাটনে ক্লিক করে দেওয়ার সাথে সাথে আমাদের এখানে ম্যাপটা আর কি মূলত ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে ম্যাপ আবার ডাউনলোড হবে কেন? তো এটা হচ্ছে আগের ভার্সন, যার জন্য আর কি এখানে আপনাদের ম্যাপটা ডাউনলোড হবে। এখন আপনি চাইলে ম্যাপ ডাউনলোড করতে পারেন, চাই না চাইলে নাও করতে পারেন, সমস্যা নেই। আমরা এখান থেকে বের হয়ে যাই। বের হয়ে আমরা এখান থেকে পুনরায় আমাদের জেটার ক্যাবের অ্যাপসে চলে যাই এবং জেটার ক্যাবের অ্যাপসে গিয়ে দেখতে পারবো আমরা এখন কিন্তু আমাদের যে অ্যান্ড্রয়েড ফোল্ডারে যদি আমরা যাই তাহলে দেখতে পারবো ওবি ফাইলে গেলে এখানে com.মালিও যে ফাইলটা বা বাসে উঠে যে ফাইলটা এটা এখানে চলে আসছে এবং এটার ভিতর প্রবেশ করলে দেখতে পারবো কোনো ওবিবি ফাইল কিন্তু আমাদের এখানে নাই, বাট আমরা এখন এখানে সেটাই অ্যাড করব। তো আমরা চলে যাবো আমাদের ব্যাক বাটনে এবং ব্যাক বাটনে এখানে হোম স্ক্রিনে এসে আমরা এখান থেকে ডাউনলোড অপশনে চলে যাবো। ডাউনলোড অপশনে গিয়ে আমরা এখান থেকে যে আমাদের ফাইলটা আছে ফাইলটাতে ক্লিক করবো। ফাইলটাতে ক্লিক করার পর ভিতরে আসলে দেখতে পারবো এখানে একটি ওবিবি আছে, এই ওবিটা আমরা ক্লিক করে ধরে রাখবো। ধরে রেখে নিচে কপি লেখা আসবে, কপিতে ক্লিক করবো। তারপর এখান থেকে আমরা যে আমাদের উপরে ফাইলটা আছে এই উপরে ফাইলে একটি ক্লিক করব। করার পর আমরা ডিভাইস মেমোরিতে ক্লিক করব। তারপর এখান থেকে আমরা যে অ্যান্ড্রয়েড ফোল্ডারটি আছে সেই অ্যান্ড্রয়েড ফোল্ডারে একটি ক্লিক করে দেবো। এই অ্যান্ড্রয়েড ফোল্ডারে ক্লিক করার পর আমরা এখান থেকে ওবিবি যে ফাইলটা আছে এই ওবিবি ফাইলের মধ্যে একটি ক্লিক করব। এই ওবিবি ফাইলে ক্লিক করার পর আমরা এখান থেকে যে com.মালিও ফাইলটা আছে এটাতে ক্লিক করব। করার পর আমরা নিচে পেস্ট অপশনে ক্লিক করব। পেস্ট অপশনে ক্লিক করে দিলে কিন্তু আমাদের যে ওবিটা আছে সেটা এখানে পেস্ট হয়ে যাবে। এখন যদি আমরা আমাদের bus simulator Indonesia গেমটিকে ওপেন করি তাহলে দেখতে পারবেন আমাদের গেমটি কিন্তু আশা করি এখানে সেট আপ হয়ে যাবে। তো আমরা এখান থেকে আমাদের যে ম্যাপটা আছে ম্যাপটা ডাউনলোড হয়ে যাচ্ছে আর কি। তো কিছুক্ষণ অপেক্ষা করলে আমাদের ম্যাপটা ডাউনলোড হয়ে গেলে কিন্তু আমাদের এই যে ইয়েটা আছে আমাদের যে ম্যাপটা পুরোটা ডাউনলোড হয়ে গেলে আমাদের গেমটি এখানে ওপেন হয়ে যাবে। তো এই ম্যাপটা ডাউনলোড করতে হবে আপনাদের কিছু ট্রিক্স বলে যে যাতে আপনারা তাড়াতাড়ি এটাকে ডাউনলোড করে ফেলতে পারেন। তো এই ম্যাপটা ডাউনলোড হলে আপনাদের গেমটি ওপেন হবে। তো ম্যাপটি ডাউনলোড করতে হলে আপনার অবশ্যই ফোনে যে ওয়াইফাই কানেকশনটা আছে সেটা অন রাখতে হবে এবং আপনাদের একটু কষ্ট করে চেষ্টা করবেন আপনার যে ইয়েটা আছে নেট কানেকশনটা সেটা একটু ভালো মানের ওয়াইফাই যাতে হয় এবং তাতেই ডাউনলোড হয়ে যাবে আশা করি। আর এখান থেকে পরবর্তীতে আপনারা ম্যাপটা ডাউনলোড হওয়ার পর কিছু করতে পারবেন, আপনারা সরাসরি গেমটি ওপেন করে দিলে কিন্তু আপনার গেমটি ওপেন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন আপনি কীভাবে আপনাদের bus simulator Indonesia গেমটিকে বাংলাদেশের ম্যাপে সেট আপ করে খেলতে পারেন। তো এই ছিল আজকের এই ভিডিও। আশা করি আজকের এই ভিডিওটা আপনার অনেক বেশি ভালো লাগছে। যদি ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক দিবেন। আর এরকম সব নতুন নতুন bus simulator Indonesia রিলেটেড ভিডিওগুলো সবার পেতে আমাদের NextGen Simulation BD YouTube চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে সবার সাথে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।